নমস্কার বন্ধুরা, আজকের আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আজকের মেনুতে হবে কাঁচকলার কোপ্তা কারি, যেটা সবার একদম অপ্রিয়, খেতে একদম ভালো লাগে না, সেটা দিয়ে আজকের বানাবো কাঁচকলার কোপ্তা কারি। কি কি লাগবে প্রথমে সেগুলো দেখিয়ে দিই। কাঁচকলার কোপ্তা কারি বানাতে প্রথমে কাঁচকলাগুলো সেদ্ধ করে জল ঝারিয়ে রেখে দিয়েছি। এখানে লাগবে পেঁয়াজ কুচি, টমেটো বাটা, একটা মশলা আমি হচ্ছে জল দিয়ে গুলে রেখে দিয়েছি, জিরে, ধনে, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন ভিজিয়ে রেখে দিয়েছি। এটা হচ্ছে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটাও আছে। এটা হচ্ছে কাঁচকলার খোলা, আমি হচ্ছে কাঁচা লঙ্কা আর রসুন দিয়ে হচ্ছে বেটে রেখে দিয়েছি। এটা আর একটা রেসিপি হয়ে যাবে। এটা একটু শুকনো করা কালো জিরে দিয়ে নেড়ে গরম গরম ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে। বাটিতে কাঁচকলা সেদ্ধগুলো নিয়ে নিয়েছি। এর মধ্যে একে একে পেঁয়াজ কুচি, একটু আদা রসুন বাটা কুচি, তারপর দেবো পরিমাণ মতো নুন, একটু দেবো চিনি, পরিমাণ একটু হলুদ গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো। সাহায্যে ভালো করে মেখে নেব। মেখে নিয়ে বেসন দিয়ে ভালো করে মিক্স করে গোল গোল আকার করে নেব। ঠিক আছে, এবার গোল গোল কোপ্তার আকারে করার আগে হাতটা ভালোভাবে ধুয়ে হাতে একটু সর্ষের তেল লাগিয়ে নেবো, যাতে হচ্ছে লেগে না যায়। এবার হাতে একটু তেল মাখিয়ে নিয়ে এরকম গোল গোল আকার করে কোপ্তার আকার করে এই যে এরকম করে করে রেখে দেবো। কাঁচকলার হচ্ছে কি কোপ্তাকারিগুলো করেছি, এগুলো পেঁয়াজ টমেটো সস দিয়ে হচ্ছে কি খেতে পারেন সন্ধ্যাবেলা স্ন্যাক্স হিসেবে, বা এর কাঁচকলা আয়রনে পুরো ভরপুর। তো বাচ্চাদের এরকমভাবে কোপ্তাগুলো করে দিলে ওরা সস দিয়ে খেতেও ভালো লাগে। মামা খাও না তুমি, তোমার ভালো লাগে তো? বলে দাও বন্ধুদের কিরম খেতে, খুব ভালো না খেতে? প্রথমে কড়ায় তেল দিয়ে গরম হয়ে গেছে, এইবার গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা আর কালো জিরে দিয়ে দিয়েছি। ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। বাটা এবং টমেটো হচ্ছে পিউরি সব দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নাড়ব। মশলাটা গুলে রেখে দিয়েছিলাম সেটাও দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়বো। এটাও মশলাটাও একটু কষে যাক। দিয়ে দেবো এবার জল।
জলটা ফুটে গেলে এক এক করে কোপ্তাগুলো দিয়ে দেবো। এক এক করে কোপ্তাগুলো দিয়ে দেবো। আমার কাঁচকলার কোপ্তা কারি রেডি। কাঁচকলার খোসা হচ্ছে কি বেটে, ওটাও একটা হচ্ছে মাখা, গরম গরম ভাতে খুবই ভালো লাগে। তো আমার রেডি কাঁচকলার কোপ্তা কারি হচ্ছে ভাজা ফ্রাই রেখেছি এবং এটা কারি বানিয়েছি, আর এটা খোসা হচ্ছে বাটা। পরিবেশন করব। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে হচ্ছে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। Tata, bye bye.